হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, বাইরে হচ্ছে বৃষ্টি, আর বৃষ্টির জন্য তো আমাদের এদিকে দুদিনের ছুটি দিয়েছে। মানে হঠাৎ এত গরম, এত রৌদ্র, এখন আজকে থেকে আবার বৃষ্টি। তো দেখো, সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম। বৃষ্টির জন্য উঠতেই ইচ্ছে করছিল না, কিন্তু তারপরেও যাই হোক উঠে পড়লাম। আর ডিউটি যেহেতু নেই, এখন কিচেনে চলে এসেছি। কিচেনে দেখো, এখানে দুধ জাল করে নিয়েছি, এখানে কড়াইতে একটু ঘি দিয়ে দিয়েছি, কারণ আজকে সকাল সকাল মিঠা কিছু বানাচ্ছি। তো এই যে দেখো, এখানে হলো সেমাই, ঠিক আছে। তো এটা আজকে অনেকদিন ধরে পড়েছিল, আজকে ভাবলাম চলো এটার কোনো একটা গতি করা যাক, তো তার জন্য এটাকে এখন রান্না করব। আর এদিকে কিন্তু ভাত বসে গেছে, আমার এখনও চা টিফিনের ব্যবস্থা হতে হতে আমার ভাত হয়ে যাবে। এটা তো তোমরা আমার ব্লগে যখন থাকো তখন বুঝতেই পারো। তো চলো এখন আমি এটা আগে ভেজে নিই। তো দেখো, এটাকে আগে হালকা একটু ভেজে নেব, আর একটু ঘিয়ের মধ্যে এটাকে ভাজছি। দেখো ছটকে ফটকে পড়ে যাচ্ছে, এমনিতেই আছে একটু, তার উপর আবার পড়ে যাচ্ছে। এটাকে ভেজে তারপর দিয়ে দেবো। এই যে এখানে দেখো দুধ, অনেকটা পরিমাণ দুধ আছে, এই দুধেই রান্না করবো এটাকে। তো এই যে দেখো বন্ধুরা, এখানে সেমাইটা বসে গেল। আর আজকে না সেমাইতে দুধটা অনেকটা বেশি হয়ে গেছে, কারণ সেমাই ছিল হলো একটু, তার মধ্যে দুধ অনেক বেশি হয়ে গেছে। এই যে দেখো, আমি হাঁড়িতে আছে তো দুধটা, তার জন্য আন্দাজ করতে পারিনি, দুধটা অনেকটা বেশি হয়ে গেছে। তো যাই হোক, দেখা যাক এখন। তো বন্ধুরা, চাটা করে রেখেছি, সবার চা খাওয়া হয়ে গেছে, আমার এখনো হয়নি। বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। আর আজকে কি রান্না হচ্ছে এখানে দেখো, আলু ভেজে নিচ্ছি। তো আজকে হলো এঁচোড় রান্না হবে। এখানে এঁচোড়টাকে একটু ভাপিয়ে জলটা ফেলে দেবো। আর এই সাইডটাতে দেখো সিমের বীজ সেদ্ধ করে রেখেছি। তো চলো এখন এটাকে আমি একটু নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। দেখো এখানে এঁচোড় আর আলুটাকে ভেজে নামিয়ে নিয়েছি, এখন ফোড়ন দেবো। এখানে দেখো কড়াইতে দিয়ে দিয়েছি তেল, আর এখানে একটু আদা নিয়ে নিয়েছি, এটাকে একটু গ্রেট করে দিয়ে দেবো আদাটাকে। আর ফোড়নে দেবো হলো পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, ঠিক আছে। তো আজকে ওই এঁচোড়টাকে রান্না করছি একদম নিরামিষ প্রসেসে। বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি। তো চলো রান্নাটা বসিয়ে দিচ্ছি।
তো এই যে দেখো এদিকে আমার রান্না হচ্ছে, আর এদিকে উনি খেতে বসে পড়লেন, কারণ অফিস টাইম হয়ে গেছে, বৃষ্টির জন্য জানি না কী করে বেরোবে। তো ছেলে এদিকে পড়াশোনা করছে, বাবার এদিকে খাওয়া হয়ে যাচ্ছে। বন্ধুরা দেখো আমি এদিকে বরকে বিদেয় করে দিয়ে এসে বসলাম হলো গিয়ে চা খেতে। এখন প্রায় 10টার মতো বাজছে আর আমি এখন চা খাচ্ছি। তো ও মানে অনেকক্ষণ অপেক্ষা করেছিল, অফিসের জন্য বেরোতে পারছিল না। তো যাই হোক এখন ফাইনালি ও বের হয়ে গেল। আর ছেলেকে পড়াতে বসিয়েছি, তো পড়া তো কী পড়ছে বুঝতেই পারছো দেখে। আমার রান্নাও এদিকে মোটামুটি হয়ে গেছে।
তো বন্ধুরা এঁচোড় নামানোর পর এখানে দেখো লতি হচ্ছে। তো এটা হচ্ছে সর্ষে দিয়ে লতি চচ্চড়ি।
এর জন্য বেরোতে পারছে না, এত বৃষ্টি বাইরে। এই যে দেখো বাইরে কি বৃষ্টি হচ্ছে। এই যে দেখো কেমন বৃষ্টি হচ্ছে।
তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট। দেখো এই যে এখন ঘরের অবস্থাটা দেখো, মানে কিচেনের অবস্থা কি অবস্থা হয়ে আছে দেখো। তো এখন হলো কিচেন গোছানোর পালা। আর বর পাক্কা 2 ঘন্টা হয়ে গেছে, ও খেয়ে দিয়ে রেডি হয়ে বসে আছে, কিন্তু অফিসের জন্য বেরোতে পারছে না। বাইরে এত বৃষ্টি হচ্ছে। আর আজকে শিলনোড়াতে বেটে রান্না করেছি, এই যে দেখো, কারণ কারেন্ট নেই, মিক্সার গ্রাইন্ডার চলছে না। তো চলো এখন ফটাফট কিচেন গোছাবো, তারপরে ভিজে ভিজে আজকে ভাবছি বাইরে মানে বৃষ্টিতে ভিজে ভিজে আজকে স্নান করবো, ঠিক আছে? তো চলো বাসনপত্র মানে মেজে কিচেন পুরো গুছিয়ে আমার কাজকর্ম সেরে তারপর যাচ্ছি বাইরে। বন্ধুরা বাইরে দেখো ভিজে টিজে তারপরে হলো বাসনগুলো মেজে এনেছি, এত বৃষ্টি। এই যে দেখো এখানে বাসন সব মেজে নিয়ে এসেছি, এখন জাস্ট গ্যাসটা মুছবো।
বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে বৃষ্টির আওয়াজে খুবই চিৎকার দিয়ে দিয়ে কথা হচ্ছিল, দেখতেই পাচ্ছ। তো বাইরে ঘরের তো অনেক কাজই থাকে, তো সেগুলো এখনও করা হয়নি, জাস্ট বাসনগুলো মেজে এনেছি। তারপর হলো গিয়ে এই বৃষ্টিতে আর এই ঝড়ে মানে পুরো উঠোনে অনেক পাতা পড়েছে, তো ওইগুলো কি করব, ঝাড়ু দিয়ে হয়তো ওইগুলো যাবে কিনা ঠিক জানি না, ওগুলো আবার পরিষ্কার করতে হবে, নয়তো মানে দেখতে ভালো লাগছিল না। তো ওইগুলো বৃষ্টিতে ভিজে ভিজেই করবো। আর আজকে খুব ইচ্ছে করছিল বৃষ্টিতে ভিজে স্নান করতে, কিন্তু কি বলতো আবার ভয়ও পাচ্ছিলাম যে মানে যদি জ্বর টর না চলে আসে, জ্বর আসলে তো আবার খুবই কষ্ট পাবো কদিন ধরে, তো তার জন্য আর বৃষ্টিতে ভিজবো কি ভিজবো না সেটাও ভাবছিলাম।
তো বন্ধুরা এই যে দেখো স্নান টান সেরে এসে একদম রেডি হয়ে গেলাম। আর কোথায় যাচ্ছি, আজকে একটা নিমন্ত্রণ বাড়ি আছে, ঠিক আছে? তো চলো নিমন্ত্রণ বাড়িতে যাচ্ছি, তার জন্য এই লুকটা ক্রিয়েট করেছি আর এই ইয়েলো শাড়িটা পরেছি। তো বাকিটা তোমাদের সাথে ওই বাড়িতে গিয়ে যদি পসিবল হয় আর কি। বাইরে তো প্রচুর বৃষ্টি, জানি না বৃষ্টির কারণে ক্যামেরা করতে পারবো কিনা, তো যদি সম্ভব হয় তাহলে করবো।
তো বন্ধুরা এই যে দেখো খেতে বসে একটু ত্রিশু আর আমি একটু শ্যুট করলাম, আর মা দেখো পেছনে বসেছে। আর এত বৃষ্টি হচ্ছে কি বলবো, মানে একদম পুরো প্যান্ডেলের ভেতর মনে হচ্ছে জল ঢুকছে। তো যাই হোক আমরাই ফার্স্ট ছিলাম আর কি, তো আমরা খেয়ে দিয়ে তারপর বাড়ি চলে আসবো। আর সেখানে কিছুই শ্যুট করতে পারেনি বন্ধুরা, সম্ভব হয়নি বৃষ্টির জন্য।
তো হ্যালো বন্ধুরা, নিমন্ত্রণ বাড়ি থেকে এসে তো আর তোমাদের সাথে কথাই হয়নি। আর এখন দেখো ভিজে ভিজে এখন কি করছি, পায়রাদেরকে খাবার দিচ্ছি, হাঁসের খাবার দিচ্ছি, সবাইকে খাবার দাবার দিয়ে ঘরে ঢুকাচ্ছি, কারণ না প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। তো তার আগে এখন জাস্ট হালকা একটু কমেছে, তো ভাবলাম চলো আগে ওদেরকে ঢুকিয়ে আসি, তারপর ঘরদোরগুলো ঝাড়ু করবো। আর কারেন্ট নেই, সেই আজকে সকাল থেকেই কারেন্ট নেই, এখন ইনভার্টারে চলছে, তার জন্য একটা লাইটই জ্বালিয়েছি। দেখো যেখানে যাচ্ছি ওইখানে লাইটটা জ্বালাচ্ছি, বাকিগুলো অফ। এখন বারান্দায় আছি, বারান্দাটা জ্বলছে আর ঘরেরগুলো অফ, ঠিক আছে? তো চলো পরে কথা হচ্ছে। হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা রাত্রিবেলা এখন দেখো কিচেনে আছি। সন্ধেবেলা আমাদের চা টিফিন হয়ে গেছে, তো সেটা শেয়ার করে নিই তোমাদের সাথে। বৃষ্টি তো প্রচুর জমিয়ে বৃষ্টি হচ্ছে। আর আজকে রান্না বলতে সেরকম কিচ্ছু হয়নি, দুপুরবেলা যেগুলো মানে রান্না করেছিলাম সকালবেলা, তো সেই রান্নাই আছে, ওগুলো দিয়েই এখন আমাদের রাত্রিবেলা খাওয়া হবে। তো ত্রিশুর বাবা এদিকে ভাতটা করেছে আর তরকারিগুলো একটু মানে জাল করে নিয়েছে, গরম করেছে। তো এখন আমরা হলো খেতে বসছি, তার জন্য এখন কিচেনে এসেছি। ছেলে এতক্ষণ ধরে পড়েছিল, তো ওর পড়া শেষ হলো মাত্রই কিচেনে চলে এসেছি। আর কারেন্ট নেই, তার জন্য আজকে একটু তাড়াতাড়ি খেয়ে ফেলছি। খেয়ে ঘুমিয়ে পড়লে তাহলে আর প্রবলেম হবে না, নয়তো অন্ধকারে থাকতে পারবো না। যে রুমে আসছি ওই রুমের লাইটে মানে জ্বালাচ্ছি আর কি। তো দেখো আমি ওই রুমের লাইটটা অফ করতে ভুলে গেছি, তো এখন একদম বুঝে শুনে লাইট জ্বালতে হচ্ছে, নয়তো অন্ধকারে থাকতে হবে। তো চলো এখন রাতের ডিনার কমপ্লিট করে নিই, ঠিক আছে? ডিনার কমপ্লিট করে তারপর আবার আসছি।